আপনি কি জানেন আমাদের আশেপাশের গাছগুলোর মধ্যে লুকিয়ে আছে অসাধারণ ঔষধি শক্তি? আজ আমরা জানব হাতিশুর গাছের পাতা ব্যথা নিরাময়ের উপকারিতা। হাতিশুর গাছের পাতা আমাদের গ্রামে প্রায় সকলেই এটা চেনে। এই গাছের পাতা শুধু কাশি সর্দিতে নয়, শরীরের নানা ধরনের ব্যথা উপশমে দারুণভাবে কাজ করে থাকে। প্রথমত এতে আছে ভ্যাকসিন নামক প্রাকৃতিক যৌগ, যা শরীরের প্রদাহ ব্যথা কমায়। বিশেষ করে বাতজনিত ব্যথা, কোমরের ব্যথা আর হাড় জোড়ার ব্যথা এটি খুবই উপকারী। দ্বিতীয়ত, আঘাত বা ফোলাজনিত ব্যথায় হাতিশুরের পাতা বেটে ক্ষতস্থানে লাগালে ফোলা দ্রুত কমে যায়। তৃতীয়ত, পেশিতে টান পড়া বা ব্যায়ামের পর শরীরের ব্যথা হলে পাতার রস খেলে কিংবা পাতার বাষ্প নিলে অনেকটা আরাম মেলে। এছাড়া জ্বর, মাথায় ব্যথা, শরীর ব্যথা কমাতেও হাতিশুরের পাতা কার্যকর। ব্যবহার পদ্ধতি: দুই থেকে তিন চা চামচ রস গরম পানির সাথে মিশিয়ে খেতে পারেন। তাজা পাতা বেটে ব্যথার জায়গায় লাগালে প্রদাহ ব্যথা দ্রুত কমে যায়। পাতার বাষ্প নিলেও উপকার পাওয়া যায়। মনে রাখবেন, একসাথে বেশি পরিমাণ খাওয়া উচিত নয়, আর গর্ভবতী মায়েদের অবশ্যই ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত। প্রকৃতির ভেষজ শক্তি আমাদের স্বাস্থ্য রক্ষায় অসাধারণ ভূমিকা রাখে। হাতিশুরের পাতা সঠিক ব্যবহার করলে মাথা ব্যথা অনেকটাই কমানো সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন, আপনার অভিজ্ঞতা লিখুন আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে LPH Gunagun চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।